উনিশ সালে আমরা যখন কোভিডের সময় অনলাইনে যখন প্ল্যাটফর্মে আমরা কথোপকথন করতাম, তখন বিভিন্ন আলোচনার মধ্যে সোহেল রশিদ ভাইয়ের যে পাণ্ডিত্য তা অবলোকন করতে সক্ষম হই। তো আমি সোহেল রশিদ ভাইয়েরই একটি কবিতার কিছু অংশ পড়ার চেষ্টা করব, পাঠ করব, কারণ আমি আসলে কবিতা আবৃত্তি করতে পারি না, চেষ্টা করছি। নদী ও কবি এখন মুখোমুখি, পাশাপাশি শোয়ার প্রজন্ম লালন পালনে বৃত্তের সংস্থান। এই যদি হয় ঘর, তবে বাউলের খাতায় লিখো আমার নাম। তোমাদের প্রচলিত সংসার ছেড়ে আমি মৃত্তিকার পথে চললাম। না, চাই না দেখা হোক আবার, চক্রের নিয়ম ভেঙে কেউ জমাক দলিল পাঠের আসর, সরব হোক তথাকথিত কর্তার লাঠিয়াল, তার হাতেই এখন স্থাবর অস্থাবর, অথচ বঞ্চিতদের তালিকার তারই সহোদর। এসবের কোনো সাক্ষী নেই, নেই কোনো প্রত্যক্ষদর্শী। সেদিন চোখ মেলে শুধু তাকিয়েছিল পাশ দিয়ে বয়ে যাওয়া এক নদী, আর কাছ থেকে দেখছিল সব এক কবি। নদী ও কবি এখন মুখোমুখি, জানতে চায় দুজনই কে বেশি সুখী। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে ভাই, এই যে, এই যে।